এটা কি রুটি তৈরি করা হচ্ছে?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তবে এই রুটির নাম কি এদিকে?
এটা হচ্ছে স্যার কালাই রুটি।
কালাই রুটি বলা হয়,
জি, এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী মাসকালাই রুটি বলে। এখন বিভিন্ন প্রায় জায়গা জায়গায় সব জেলায় মোটামুটি পাওয়া যায়।
মাসকালাই রুটি। ও আচ্ছা আচ্ছা।
এটা আমাদের কালাই রুটি।
তবে এটা সব মৌসুমেই চলে এই রুটি?
জি, আমাদের এখানে বারো মাস।
হ্যাঁ, বারো মাসেই চলে। তো এই রুটির আহ, পরিমাণ মতো এটার দাম কিরকম আপনার?
এটা রুটি হচ্ছে আপনার যেমন আপনার লবণ, ঝাল, তেল, পেঁয়াজ দেওয়া নেওয়া হয় তিরিশ টাকা, এবং বেগুন পোড়া, এই যে আপনার বেগুনের ভর্তা বানাচ্ছে, ভর্তা সহ নেওয়া হয় চল্লিশ টাকা। আরও মাংসর আইটেম আছে, এসব দিয়ে খেলে মাংসর প্লেট একশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা। তাহলে একসঙ্গে আপনার রুটি এখানে তিনটা করে এই চুলার মধ্যে করা সম্ভব?
জি, চাপ থাকলে তিনটাতে আপনার কভার দেওয়া হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।